নমস্কার বন্ধুরা, Passion A-Z থেকে আমি সায়ন্তনী নিয়ে চলে আসছি আজকে একটা ব্লগস নিয়ে। আমরা শান্তিনিকেতনে চলে গেছিলাম। শান্তিনিকেতনে ঘুরতে ঘুরতে একদিন লাঞ্চে 16 আনা বাঙালি হেঁসেল এই রেস্টুরেন্টটাতে চলে গেছিলাম। এই রেস্টুরেন্টটা আমরা কঙ্কালীতলা কালী মন্দিরটা যেটা আছে সেখান থেকে ফেরার পথে পেয়েছিলাম। তো এই রেস্টুরেন্টটাতে বাইরে অনেক বসার জায়গা আছে। শীতের দুপুরে বাইরে বসেও খেতে পারার ব্যবস্থা ভালোই আছে। তো আমরা ভেতরেই ভেবেছিলাম বসবো। ভেতরটা দেখাই তাহলে আপনাদের। দেখুন, ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো। তারপর এখানে টেবিলও আছে, তাদের বটলও দিয়ে গেছিল, নুন লঙ্কার ব্যবস্থা আছে। আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, তার মধ্যে ফুলকপি, ভেজ ডাল, পোস্ত, চাটনি, পাঁপড়, রসগোল্লা, বেগুনি, শাক ভাজা আর তার সঙ্গে ঘিও দিয়ে গেছিলো। যদি আবার ভাত লাগে এখানে আবার ভাত ওরা দিয়ে গেছিলো। আমি আপনাদের ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি কী কী খাবার ছিল প্লেটে। খুবই ভালো খাবারগুলো ছিল, আমাদের খুবই ভালো লেগেছিল। দেখুন, ওরা ভাতের উপর ঘি ঢেলে দিয়ে যাচ্ছে। তো আমাদের খাওয়া হয়ে গেছিলো, বাইরে একটুখানি ঘুরছিলাম। বাইরে জায়গাটা খুব সুন্দর ছিল। বাইরে অনেকটা জমিতে ওরা ফুলের চাষ করেছিল, অনেক ফুল লাগানো ছিল। আর ওই দিকটা যেটা দেখতে পাচ্ছেন একটা বাড়ি মতন, সেখানে ওদের রুমও আছে, ওরা ভাড়া দেয়। খুব সুন্দরভাবে ওদের রেস্টুরেন্টের সঙ্গে আশেপাশের জায়গাটা সাজিয়েছিল। আমাদের একটুখানি রিল্যাক্সও হয়ে গেছিলো। আর আশেপাশে ঘুরছিলাম মেয়েদের সঙ্গে, ওরাও একটু মজা করছিল। তো আমি এই অ্যাড্রেসটা আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশান থেকে এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন, 16 আনা বাঙালি হেঁসেল। আমার এই ছোট্ট ব্লগসটা শান্তিনিকেতনের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আবারও নিয়ে চলে আসবো এরকম একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকুন। Bye, thank you.